দর্শক, আমন্ত্রণ বিপিএল উন্মাদনা নিয়ে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন Summit Group presents B P L Cric হিরোসে। শুরু হয়েছে ছিচল্লিশ ম্যাচের মহরণ, যেখানে ট্রফির লড়াইয়ে তিনটি ভেন্যুতে মুখোমুখি হচ্ছে সাতটি দল। জুলাই অভ্যুত্থানের আলোকে এবারে বিপিএলে থাকছে নতুন সব চমক, আর সেই চমক ও প্রতিটি ম্যাচের আদ্যপান্ত তুলে ধরতে আমাদের এই বিশেষ আয়োজন। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন অভিনেতা ও সাংবাদিক হাসান মাসুদ। হাসান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য, সময় দেওয়ার জন্য। আমি আসলে আপনাকে বলে বুঝাতে পারবো না how happy, excited and lucky I am to have you my show you today.
It's my pleasure, thank you.
আমি শুরুতেই যে বিষয়টা নিয়ে আপনার সাথে কথা বলতে যাচ্ছি, বিপিএল কেমন এনজয় করছেন?
বিপিএলটা আরেকটু আকর্ষণীয় হতে পারতো যদি হোম অ্যান্ড অ্যাওয়ে বেসিসে খেলাটা হতো। If you look at our neighbouring countries, সবগুলোতে দেখবেন আপনি হোম অ্যান্ড অ্যাওয়ে দুইটা ম্যাচ হয়। তো বাংলাদেশেও কিন্তু হোম অ্যান্ড অ্যাওয়ে হওয়ার মতো পসিবিলিটিস আছে। আপনার বগুড়ায় শহীদ চান্দু স্টেডিয়ামে, যেখানে বাংলাদেশ প্রথম শ্রীলঙ্কায় শ্রীলঙ্কাকে ওডিআইতে হারায়, আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম।
হারি
That was a very good stadium. Khulna স্টেডিয়ামও আপনার টেস্ট ম্যাচ হয়েছে। তো কুমিল্লা স্টেডিয়ামের একটু জরাজীর্ণ অবস্থা এখন, কিন্তু কুমিল্লা স্টেডিয়ামটাও ইচ্ছা করলেই বিসিবি অনেক ইমপ্রুভ করতে পারে, কারণ বিসিবির টাকার তো কোনো সমস্যা নেই, তাই না? জাস্ট স্টেডিয়ামটাও করে স্ট্যান্ডগুলো একটু মেরামত করে তারপরে মানে সারা বছর সেটাকে মেনটেনেন্স করার মতো টাকা বিসিবির আছে। তো এটা করলে হয় কি, আমাদের ভেন্যুগুলোও বাড়ে, প্লাস আপনার হোম অ্যান্ড অ্যাওয়েতে খেলাটা হলে ভালো।
খেলার এক্সাইটমেন্টও হচ্ছে বজায় থাকে।
কারণ আপনি দেখেন একটা দিনাজপুরের ছেলে সমর্থক, রংপুরের সমর্থক, রংপুর রাইডার্স সমর্থক, তাকে একবার যেতে হচ্ছে সিলেটে, একবার যেতে হচ্ছে চট্টগ্রামে, একবার যেতে হচ্ছে ঢাকা, আসতে হচ্ছে ঢাকায়। এই যে ঘুরে ফিরে চক্রবৃদ্ধি হারে এই তিনটে জায়গাতেই বিপিএল এর ভেন্যুসগুলো হচ্ছে, এটা মানে it's not acceptable to me আর কি।
ইয়েস, এটা নিয়ে আসলে আমাদের আগের শোয়েও কথা হয়েছিল যে আমরা যখন পার্শ্ববর্তী দেশের হচ্ছে ম্যাচগুলো দেখি, এদের আইপিএল হোক, ফ্র্যাঞ্চাইজি যে লিগগুলো আছে, তারা কিন্তু তাদের হচ্ছে আপনার এরকম হোম অ্যান্ড অ্যাওয়ে সিরিজে কিন্তু তারা করছে।
হুম
এই জায়গায় দর্শকের ক্রাউড, ভালো লাগার জায়গাটা কিন্তু খুব ভালো থাকে, মানে এক্সাইটমেন্টটা থাকে।
হুম
আমাদের আশা করি ইন নিয়ার ফিউচার বাংলাদেশেও এরকমের হবে।
হলে ভালো, আমিও আশাবাদী হবে।
আচ্ছা, আজকে চিটাগংয়ের প্রথম ম্যাচ ছিল চিটাগং ভেন্যুতে, Dhaka Capital versus Chittagong Kings.
হুম
কেমন দেখলেন ম্যাচটা, কেমন এনজয় করলেন?
ম্যাচটা খুব সাদামাটা একটা ম্যাচ হয়েছে, আমি বলবো একদমই সাদামাটা একটা ম্যাচ হয়েছে। একশো যেখানে প্রথমে ব্যাট করলে চট্টগ্রামে একটা এভারেজ স্কোর হচ্ছে ওয়ান সেভেন্টি এইট, সেখানে আপনার one forty thirty nine is no score.
তো যেটা পরবর্তীতে ফরচুন বরিশাল আপনার মানে মাত্র দুই উইকেট হারিয়ে টপকে গেছে। তো এই জন্য বলবো আমি যে ম্যাচটা খুবই সাদামাটা একটা ম্যাচ হয়েছে। একমাত্র ওই ওপেনার তানজিদ হাসান ও একটু ভালো খেলেছে, বাষট্টি রানের একটা ইনিংস করেছে।
হ্যাঁ,
আর এছাড়া তেমন উল্লেখযোগ্য কোনো ই আমি দেখি না।
পারফরমেন্স আসলে হয়নি ঢাকা ক্যাপিটালস ভার্সেস, হ্যাঁ
এদিকে আপনার ডেভিড মালান আর তামিম ইকবাল এরা দুজনেই আসলে ম্যাচটা ফরচুন বরিশালের জন্য নিয়ে গেছে আর কি।
হ্যাঁ ফরচুন বরিশালের, এক্স্যাক্টলি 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 এই যে জিনিসটা ঢাকা ক্যাপিটালস অ্যাজ ইউজুয়াল আমরা এবারের বিপিএলে যেরকম দেখে আসছি, শুধু একটা ম্যাচ জিতেছে। এই ম্যাচটা মানে I shouldn't be very harsh, কিন্তু এই জেতাটা কি অ্যাক্সিডেন্টাল ছিল নাকি ওদের টিমের হচ্ছে আপনার সিনক্রোনাইজটা সেদিন ভালো ছিল?
হ্যাঁ, না ওই দিন ঢাকা ক্যাপিটালস খুব ভালো খেলেছিল, আপনার দুইটা সেঞ্চুরি ছিল, তানজিদ হাসানের একটা ছিল আর লিটন দাসের একটা ছিল।
হ্যাঁ, লিটন দাসের ছিল।
এবং ওই দিনই প্রথম এই বিপিএল এর হিস্ট্রিতে এখন পর্যন্ত একটা টিম টু ফিফটি প্লাস একটা স্কোর করে, মানে টু ফিফটি ছাড়িয়ে যায় আর কি।
এক্স্যাক্টলি,
এর আগে এ পর্যন্ত কিন্তু কোনো দল টু ফিফটি করে নাই।
না এক্স্যাক্টলি, বিপিএল এর হিস্ট্রি ব্রেক করে দিয়েছে সেদিন
হ্যাঁ, তো ওই ম্যাচটা they deserve to win, so they won আর কি, সোজা কথা। এখানে আর কিছু না। তবে শাকিব খান যেভাবে শুরু মানে ঢাকা ক্যাপিটালসের প্রচারণা শুরু করেছিলেন, পাবলিসিটি উইথ রাহাত ফাতেহ আলী খানকে দিয়ে একটা কনসার্ট করে মিরপুর স্টেডিয়ামে, সেই হিসেবে ঢাকা ক্যাপিটালস কিন্তু পারফরমেন্স আপনার জিরো, তারা একদম তলানিতে আছে এখন।
প্রচারণাটা। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তামিম ইকবাল একটা কথাটা বলেছিলেন যে কনসার্ট এবং হচ্ছে অন্যান্য প্রচারণায় যে খরচটা হচ্ছে, that's not a bad thing, কিন্তু তার থেকেও বেশি দরকার হচ্ছে আমাদের খেলার দিকে মনোযোগ দেয়া। এই জিনিসটা কি কোথাও না কোথাও গিয়ে ঢাকা ক্যাপিটালসের performance and all the other থিংয়ে এসে কি আমরা দেখতে পাচ্ছি যে এরা আপনার টিম গঠনে বা টিমের হচ্ছে সিনক্রোনাইজ স্ট্রেংথ বাড়ানোর যে স্ট্র্যাটেজিগুলো নেওয়া দরকার ছিল তেমনটা আসলে হয়নি বলেই এক্সিকিউশনটা আমরা দেখতে পাচ্ছি না মাঠে?
To some extent you are right. আসলে তবে বিসিবিরও তো একটা সিলিং দেয়া আছে, যার ফলে কোনো ভালো প্লেয়ার, বিশ্বমানের প্লেয়ার কিন্তু কোনো দলই আনতে পারে নাই এবারের বিপিএলে, কারণ একটা সিলিং দেয়া ছিল বিপিএলের ক্রিকেট বোর্ডের, তো সেটার এটা একটা কারণ।
এক্স্যাক্টলি
আর সিলেটের আসলে আপনি ওই লিটন দাস আর এছাড়া তানজিদ ছাড়া আপনার আরেকটা ব্যাটসম্যান আমাকে দেখান তো যে যে ভালো, যার উপরে you can depend on.
তানজি, হ্যাঁ exactly Exactly.
তো এই সমস্ত কারণ মিলিয়েই আসলে ঢাকা ক্যাপিটালসের পারফরমেন্স মানে যেরকম হওয়ার কথা সেরকমই হচ্ছে।
আপনার হচ্ছে আজকে নবী লিটন দাসের ইজি ক্যাচটা একেবারে মিস করে ফেললো।
হ্যাঁ, পয়েন্টে।
এক্স্যাক্টলি। সো এই সুযোগটাও তার হাতছাড়া হলো, মাত্র তেরো রানে সতেরো বল খেলে লিটন দাস তেরো রান করে আউট হলেন।
এখন
লিটন দাসের কনসিস্টেন্সিটা আসলে কেন পাচ্ছি না, মানে কোথাও না কোথাও গিয়ে
সেজন্যই তো তাকে জাতীয় দল থেকেও ড্রপ করা হয়েছে। চ্যাম্পিয়ন্স লিগে লিটন দাস খেলছে না এই কারণেই, because আপনি তিনে যখন একটা লাইফ পান তখন you should be, মানে আপনি তখন তিন রান করা ছিলেন, এই লিটন দাসের কথা বলছি।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ
পয়েন্ট একটা ইজি ক্যাচ মোহাম্মদ নবী ছেড়ে দিল। মোহাম্মদ নবীও কিন্তু আফগান দলের চ্যাম্পিয়ন্স লিগের টিমে নাই। তো দুই বাতিল হওয়া প্লেয়ারের মধ্যে যেটা হয় সেটাই হয়েছে, কিন্তু তারপরে he should have capitalized that life, মানে বাট he couldn't আর কি।
exactly
Ultimately he had to get out on thirteen. তো মানে cricket is a game of glorious uncertainty, এটা সবাই বলে, আমিও আবার একবার বললাম আর কি। তো সেই দিক থেকে বিবেচনা করলে আজকে লিটন দাস ডিডন্ট পারফর্ম মানে according to his name আর কি।
at all এক্স্যাক্টলি, ওই রেসপেক্টের জায়গাটা, নামের রেসপেক্টের জায়গাটা আসলে ধরে রাখতে পারিনি। আমার নিজেরও খুব এক্সপেকটেশন ছিল, I was very much excited যে কী হয় কি হয়। ব্যাক ইন the mind তো হচ্ছে তার আগের পারফরমেন্সগুলোও মাথায় ছিল। তো let's see next ম্যাচগুলো সে কীরকমের করে। তামিম ইকবালকে কিন্তু আমরা হচ্ছে বিপিএলে ভালো পারফরমেন্স করতে দেখছি, এবং সে হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে বিদায়েরও ঘোষণা দিয়ে দিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সে পারফর্ম করছে।
জি, এবং তারপরে কিন্তু সে পারফর্ম করা শুরু করে।
এই জায়গা থেকে তামিম ইকবাল কি টি টোয়েন্টিতে কন্টিনিউ করতে পারতো না অ্যাটলিস্ট ইন্টারন্যাশনালি?
কনসিস্টেন্সির অভাব। আপনি দেখেন ওই একটাতে সে ছিয়াশি না চুরাশি করেছে, একটা eighty six করেছে একটা ম্যাচে, আর আজকে সিক্সটি ওয়ান করলো।
Eighty six, হ্যাঁ,
এছাড়া আর কি ইনিংস আছে তামিম ইকবালের উল্লেখযোগ্য আপনি আমাকে বলেন তো? এই যে এতগুলো ম্যাচ, বরিশালের আজকে বোধহয় ষষ্ঠ ম্যাচ ছিল বা সপ্তম ম্যাচ ছিল এইটা, এটা তো তার ভিতরে দুইটা ইনিংস ভালো খেললে কি আপনি তাকে একটা ভালো ব্যাটার বলবেন? তা না, তা কিন্তু না। তো এই পুরো বিষয়টা নিয়েই আসলে মানে এই জন্যই তামিম মানে একটু মানে আমার কাছে কেন জানি মনে হয়েছে যে তামিম ইকবাল, লিটন দাস, সাকিব আল হাসান এই তিনটা প্লেয়ারকে ছাড়াই আমরা চ্যাম্পিয়ন্স লিগ খেলতে যাচ্ছি।
ভেরি মাচ কনফ্লিক্টেড।
নতুন মুখগুলো অনেক আসছে, তবে I am very hopeful about Taskin and Nahid Rana, দুইটা বোলার আছে বাংলাদেশের।
Exactly, আমি আমি এই জিনিসটা নিয়ে আপনার সাথে কথা বলতাম।
তো তাসকিন তো অলরেডি একটা রেকর্ড করে ফেলেছে উনিশ রানে উনিশ রান দিয়ে মাত্র।
এক্স্যাক্টলি, চার ওভারে সাতটা উইকেট, উনিশ রান দিয়ে।
আর নাহিদ রানাও ভালো করছে, তবে কার্টলি অ্যামব্রোজ একটা কথা বলছে বলেছে যে নাহিদ রানাকে একটু থামিয়ে থামিয়ে খেলা খেলানো উচিত, কারণ একটু রেস্টের দরকার এই জন্য যে because এখন তো উঠতি বয়স।
রেস্টের দরকার কিন্তু, হ্যাঁ
আপনি যদি কৌশিক মানে মাশরাফি বিন মুর্তুজার কথা চিন্তা করেন, আমরা তাকে উনিশ বছর বয়সে নিউজিল্যান্ডে পাঠিয়ে দিলাম, কি হলো, সে ইনজুরিতে ফেরত আসলো এবং বাংলাদেশের সবচেয়ে ইনজুর মানে সবচেয়ে বেশি কাটাছেঁড়া ছেঁড়া প্লেয়ার হচ্ছে কিন্তু এই মাশরাফি বিন মুর্তুজা।
হ্যাঁ ইনজুর, হ্যাঁ মাশরাফি বিন মুর্তজা,
তারপরেও কিন্তু সে খেলে যাচ্ছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হলেও বোলিং করে যাচ্ছে। এখনও আপনি তাকে একটা ম্যাচ দেন, আপনি দেখবেন যে সে ভালো পারফর্ম করছে, because এরা হচ্ছে জাত ক্রিকেটার।
এক্স্যাক্টলি
হ্যাঁ, নড়াইলের ছেলে খুব ভালো পারফর্ম করে। তো মানে সবাইকে দিয়ে আপনি সব কিছু এক্সপেক্ট করতে পারেন না।
এক্সপেক্ট করতে পারি না। হ্যাঁ, নাহিদ রানা, তানজিদ তামিম, তানজিদ হাসান তামিম, জাকির হাসান, জাকের আলী, এরা কিন্তু সবাই ভালো করছে।
হুম।
এবারের on and off if I say regarding to our others player, এবারের বিপিএলে আমাদের প্রাপ্তিটা কি আসলে আমাদের ক্রিকেটার যারা আছে, দেশীয় ক্রিকেটার, তাদের performance, what do you think? এবার বিপিএলে এখন অব্দি ম্যাচগুলোতে আপনার হচ্ছে পারফরমেন্স কেমন দেখলেন? তানজিদ তামিম আপনার হচ্ছে লাস্ট তিনটা ম্যাচে কিন্তু,
আজকে আজকে এখন সে হাইয়েস্ট স্কোরার বিপিএল এর, দুইশো আট রান করলো আজকের, বাষট্টি রান মিলিয়ে দুইশো আট রান হলো তার। তারপরেই আছে আপনার সেকেন্ডে যে প্লেয়ারটা আছে সে হচ্ছে আপনার, আরে ওর নামটা কি আমি ভুলে যাচ্ছি আজকে। তিনশো আট করলো তানজিদ, তারপরে আপনার ইসে চলে গেল আপনার, তো জাকির হোসেন আগে দুইশো একান্ন নিয়ে হাইয়েস্ট ছিল আজকের ম্যাচের আগে পর্যন্ত, আজকে সে তিন নম্বরে নেমে গেল।
হ্যাঁ
তো লোকাল ব্যাটসম্যান প্লেয়াররাই কিন্তু ভালো খেলছে ওভারঅল আপনি যদি ই করেন।
হ্যাঁ আমাদের সিলেট পর্বে কিন্তু সেটাই দেখলাম, আপনার হচ্ছে সেরা পাঁচে কিন্তু লোকাল প্লেয়াররাই ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমরা আগে যে জিনিসটা দেখতাম যে ফরেন রিক্রুট যারা থাকতো তারা আসতো, কয়েকটা ম্যাচ খেলতো, চলে যেত, কিন্তু হচ্ছে সেরাদের তালিকা কিন্তু তারা থাকতো।
হুম
সেই জিনিসটা মানে ভেরি মাচ স্যাটিসফাইং। এবারে বিপিএলে অনেক বিষয়ে হচ্ছে আসলে খারাপ লাগার জায়গা আছে, প্রশ্ন করার জায়গা আছে, কিন্তু to some extent I am happy যে আমাদের লোকাল প্লেয়ার যারা আছেন তারা ভালো করছেন।
জি।
আমি একটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি, আমাদের যিনি এবারের ম্যাচ, আজকের ম্যাচে তানভীর এক ওভারে দুইটা উইকেট নিলেন, সাব্বির পেরেরা, এবং সে টোটাল ম্যাচে আপনার হচ্ছে তিনটা উইকেট নিয়েছেন।
জি হুম
তানভীরের পারফরমেন্স কেমন দেখছেন আপনি যদি তাকে অ্যানাল?
এবং তিনটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট উইকেট।
এক্স্যাক্টলি
তো Tanvir is a good right arm pacer, খুব ভালো বল করেছে আজকে, কিন্তু I was expecting more from him আর কি। মানে তিনটা উইকেট is nothing, মানে তুলনামূলকভাবে আপনি যদি বিচার করেন। তবে আজকের ম্যাচে তাও সে সর্বোচ্চ উইকেট শিকারী, তো সেই হিসাবে আপনাকে তাকে তো একটু সাবাসী দিতেই হবে, কোনো মানে উপায় নাই এটা না করে আর কি।
ইয়েস,
But again to some extent আমি যেটা বলতে চাই যে আরও যে বোলারগুলো ছিল আপনার, যখন দুইটা বাঁহাতি ব্যাটসম্যান বল করছিল তখন ওই যে নবী আসলো, তারপরে অফ স্পিন দিয়ে বল করানো হলো, ওদের কাছ থেকে আমি আরও বেশি প্রত্যাশা করছিলাম যে ওরা উইকেট বেশি নিবে, কারণ বাঁহাতি ব্যাটসম্যানের জন্য একজন অফ স্পিনার কিন্তু লেগ স্পিনার হয়ে যায়।
হ্যাঁ,
তো এই যে বিষয়টা, তো এইটা কেন হয়নি আজকে? আসলে ওভারঅল সিলেট ক্লিক করে নাই, সোজা কথা। As a as a team একটা ওভারঅল জেলিংয়ের যে ব্যাপারটা ছিল সেটা আজকে একদমই দেখা হয় নাই।
ক্লিক করতে পারেনি। আমরা এ ব্যাপারে আরও ডিসকাস করব, কিন্তু ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি।
জি,
দর্শক, Summit Group presents B P L Cric হিরোসে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি কিছুক্ষণের মধ্যেই। দর্শক, Summit Group presents B P L Cric হিরোসে আমন্ত্রণ আরও একবার। আমরা চলে যাচ্ছি আমাদের আজকের আলোচনায়। ব্রেকের আগে যাওয়ার আগে আমাদের যেরকমের হচ্ছে খেলোয়াড়দের অ্যানালাইসিস হচ্ছিল, ওই জায়গা থেকে ওই প্রশ্নের রেশ ধরেই আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি। মুস্তাফিজকে কিন্তু এবারের বিপিএলে পেলাম না,
he is out of form, তাই পেলেন না। এবং পিএসএল এ অনেক প্লেয়ার যাচ্ছে পাকিস্তান সুপার লিগ খেলতে, কিন্তু মুস্তাফিজকে ওরা ডাকেনি।
হ্যাঁ ডাকেনি।
হ্যাঁ, তো তার মানে কি he is out of form, সোজা কথা।
Nahid Rana, রিশাদ, লিটন দাস যাচ্ছেন, কিন্তু মুস্তাফিজ যাচ্ছেন না।
হ্যাঁ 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 যাচ্ছে না।
একটা বিস্ময়ের একটা জায়গা ছিল, এক্সাইটমেন্টের একটা জায়গা ছিল মুস্তাফিজকে নিয়ে। আমরা এই জিনিসটা প্রায় সময় দেখি যে আমাদের নতুন যে আবিষ্কার যারা থাকে তারা কিন্তু প্রথম দিকে দুর্দান্ত রকমের পারফর্ম করে, আমাদের আশা জাগা নিয়ে হয় খুব বেশি, কিন্তু কোথাও না কোথাও গিয়ে আফটার ফিউ মান্থস
না, অ্যাকচুয়ালি হয়েছে কি, ওকে আইপিএল না ডাকার কারণে ওর ভিতরে একটু বোধহয় একটু মানে ওটাকে কি বলে, he is a bit demoralised আমার কাছে যেটা মনে হয়েছে। এবং তার বোলিং দেখলেও আপনি দেখবেন যে সেই বডি ল্যাঙ্গুয়েজটা তার নাই, যে উইকেট নেয়ার যে ইটা, ওকে তো আমরা সাধারণত মানে ওটাকে কি বলি, মানে ও তো লেগ কাটার বল করে, তাই না?
হ্যাঁ,
তো সেই জিনিসগুলাই ওর ভিতরে এবার পাচ্ছি না। তো আবার ফিরে আসবে, এটাই আমি আশা করি। Mustafiz will come back.
আমাদেরও আশার জায়গা ওইটাই। আজকের ম্যাচে হচ্ছে আমাদের যে পারফরমেন্সগুলো আমরা দেখলাম তার মধ্যে নাজমুল হোসেন শান্ত কিন্তু মাত্র দুই রান করে হচ্ছে প্যাভিলিয়নে ফিরে গিয়েছে। নাজমুল হোসেন শান্তকে কিন্তু জাতীয় দলের ক্যাপ্টেন, তাকে কিন্তু এবারে বিপিএল এর ফর্মে দেখা যাচ্ছে না। এই জিনিসটা আসলে কেন হচ্ছে? ক্যাপ্টেন,
শুধু কি বিপিএল এর ফর্ম? আপনি গত দশটা পনেরোটা ইনিংস যাচাই করে দেখেন না যে নাজমুল হোসেন আমাদের captain, how how can he become a captain?
ইয়েস, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
কারণ তার তো সেই ক্যাপ্টেন হওয়ার যোগ্যতা নাই। ক্যাপ্টেন যে সামনে থেকে একটা টিমকে লিড করে, হ্যাঁ, সেই এক্সাম্পল সৃষ্টি করে অন্যদেরকে অনুপ্রাণিত করবে, সেই জিনিসটাই তো শান্তর মধ্যে নাই, যার জন্য তাকে টি টোয়েন্টি ক্রিকেট টিমের থেকে সে অলরেডি
লিড করবে, অধিনায়ক থেকে হচ্ছে হ্যাঁ রিজাইন দেওয়া হয়েছে,
রিজাইন করেছে। এখন I don't know কে তাকে ক্যাপ্টেন বানিয়েছে, এটা নির্বাচকরাই ভালো বুঝবেন। অবশ্য ওই সময়টা এমন একটা ছিল যে কেউই ক্যাপ্টেন হতে চাইতো না, ক্যাপ্টেন্সিটা কেউই নিতে চাইতো না, এর জন্যই শান্তকে আসতে হয়েছে। তা আমার মনে হয় ওকে জোর করে ক্যাপ্টেন বানানো হয়েছিল এবং এখনও সামনে যে কিছু টেস্ট বা ওয়ানডেতে সে ক্যাপ্টেন্সি করবে, তো I am spectacle R কি।
ক্যাপ্টেন্সি করবে। Exactly, hope for the best. আমাদের তো আসলে এক্সপেকটেশন এই জায়গাটাই থাকে, কিন্তু যে জিনিসটা হয়, খেলাটা আমাদের অনেক বড় ইমোশনের জায়গা, আমাদের নিজেদের প্রাউড ফিল করার জায়গা, আমাদের এক্সাইটমেন্টের জায়গা। কিন্তু সেই জায়গা থেকে যখন হচ্ছে পারফরমেন্স এরকম দেখতে পাই ইন্টারন্যাশনাল ম্যাচগুলোতে, খারাপ লাগার জায়গা, ডিপ্রেশন যদি বলি, if I সে, মানে আমি প্রায় সময় আমার বন্ধুদের সাথে বলি যে খেলা দেখে আমার ডিপ্রেসড হয়ে যাই আমি, আমার অসম্ভব খারাপ লাগে, ডাউন ফিল করি। কিন্তু আবার যখন ভালো খেলে তখন চিয়ারটা ওই রকমের হয়। যদিও আপনার হচ্ছে নেগেটিভিটি বা হচ্ছে আমাদের ইউজুয়ালি যেটা হয় সোশ্যাল সাইটসে অনেক কিছু বলা হয়, অনেক ধরনের কথা বলা হয়, সেটা হয় না, কিন্তু হ্যাঁ লো ফিল করে আমাদের এক্সপেকটেশনের জায়গাটা অনেক থাকে। চ্যাম্পিয়ন্স ট্রফির দল তো ঘোষণা করলো, কেমন দেখছেন এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির দলটা?
ওয়েল, আমার তো আমি মুখিয়ে আছি মাহমুদুল্লাহ আর মুশফিকুর রহিমের দিকে। এরা দুজন ভালো করলেই বাংলাদেশ ভালো করবে, আর বাকিরা তো সবাই নতুন।
ইয়েস,
আপনার তানজিদ হাসান যদি ভালো করে তাহলে আরও ভালো হবে দল।
তানজিদ হাসান তামিম, হ্যাঁ,
নাহিদ রানাও আছে বোলার হিসাবে, তাসকিনও আছে।
তৌহিদ হৃদয় আছেন, তাসকিন আছে, হ্যাঁ।
তো সব মিলিয়ে well, it is a good team, balance team, no doubt. But
মুস্তাফিজকে নিয়ে ডাউটের একটা জায়গা, <laughs>
হয়তো ওইখানে আবার ক্লিক করতেও পারে, you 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 never know.
হ্যাঁ definitely,
কিন্তু বাকি দলগুলো আরো বেশি শক্তিশালী আমাদের চাইতে শক্তিশালী।
হ্যাঁ ইয়েস, আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী,
আর আমাদেরকে তো আবার মানে এই ভারতের কারণে আমাদেরকে কিছু ম্যাচ দুবাই খেলতে হবে, আবার একটা পাকিস্তানে ফিরে এসে খেলতে হবে।
দুবাই গিয়েও খেলতে হবে, হ্যাঁ,
তো এই যে ট্রাভেলিং এর বিষয়টা, এটা কিন্তু খুবই tiring এর tiring এর একটা ব্যাপার।
jet lag and all the other thing, yes, tiring,
তারপরও আমি আশাবাদী যে তারা আট নম্বর টিম হিসেবে যাচ্ছে, তো হ্যাঁ, সেখান থেকে একটু একটু ইমপ্রুভ যে হবে তাদের পারফরমেন্সটা, মানে র্যাঙ্কিংটা, সেটাই আমার মানে আমি সেই ব্যাপারে একটু আশাবাদী আর কি।
এনভায়রনমেন্টের সাথে প্র্যাকটিস এবং সবকিছু মানিয়ে নিয়ে আশাবাদী। ইয়েস, আপনি যখন মাহমুদুল্লাহর কথা বললেন, আজকে কিন্তু থার্ড আপনার থার্ড ম্যানে দৌড়ে মাহমুদুল্লাহ দুর্দান্ত একটা ক্যাচ ধরেছেন।
অসাধারণ, অসাধারণ
মুনিম শাহরিয়ার, মানে it is a cricket যে একটা আর্ট, মানে এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ আজকে দুর্দান্তভাবে বুঝিয়ে দিয়েছে।
আর
তাকে নিয়ে আপনি দেখবেন অনেক সময় অনেক ধরনের কথা ওঠে তার সক্ষমতা নিয়ে, তার ক্যাপাসিটি নিয়ে, এইজ নিয়ে।
এটা হয়তোবা টু সাম এক্সটেন্ট ওকে, কিন্তু Mahmudullah Exactly exactly Mahmudullah Riyad কিন্তু সেই জিনিসটা প্রুভ করে দিয়েছে।
Age is nothing but a number.
সো আপনি যখন বললেন এই ব্যাপারটা, I instantly click with you যে ইয়েস, আসলে মাহমুদুল্লাহ কিন্তু তার জায়গাটা প্রতিবারই হচ্ছে দেখাচ্ছে এবং ফরচুন বরিশালের হয়ে যে ম্যাচগুলো আপনার সে জিতিয়েছে, একটা ম্যাচ তো নিজে হাতে ধরে জেতালো, তো ওই জায়গা থেকে এক্সাইটমেন্টের একটা জায়গা থাকবে।
জি। হ্যাঁ হ্যাঁ। এবং এই মুশফিকুর রহিমেরও যে একটা ক্যাচ ধরেছে সে ডান দিকে ঝাঁপিয়ে পড়ে এক হাতে, that was also a very eye soothing catch.
হুম Yes, Champions ট্রফির থিম সং নিয়ে একটা ক্ষোভের জায়গা আসলে বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থক যারা আছে তাদের মধ্যে দেখা যাচ্ছে।
আচ্ছা, আমি শুনি নাই থিম সংটা।
আপনার ইয়েস, মানে এরকম একটা হয়েছে যে দুই মিনিটের থিম সংয়ে বাংলাদেশ আছে মাত্র টেন সেকেন্ডসের মতো, যে জায়গায় আপনার হচ্ছে বাংলাদেশের থেকেও প্রথম অভিষেক হতে যাওয়া আফগানিস্তানের আপনার হচ্ছে বেশি সময় আছে। তো ওই জায়গা থেকে ভক্ত সমর্থক আমরা যারা আছি আমাদের খারাপ লাগার জায়গা থাকে। আমরা প্রায় সময় কি এই জিনিসটা ফেস করি যে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলোতে আমাদের কোথাও না কোথাও গিয়ে একটু হচ্ছে অফলাইনে রাখা হয়, সাইড লাইন করা হয়, এরকম কি হয় আসলে?
To some extent you are right, but again I would say যে Afghanistan is a better team.
হ্যাঁ, ভারতের ইনফ্লুয়েন্স বা এরকম যে, হ্যাঁ, Okay, yes,
So Afghanistan, no doubt Afghanistan is a better team than us. তো যেটা কথা হচ্ছে যে আফগানিস্তানকে একটু বেশি সময় দিলেই আপনি আর বাংলাদেশকে একটু ওইটা এই জায়গাটাতেই আপনি যাচ্ছেন কেন? বাংলাদেশ যে আছে সেটাই তো গুড এনাফ।
এক্স্যাক্টলি, সোশ্যাল মিডিয়াতে এই জিনিসটা আমাদের,
সোশ্যাল মিডিয়া অনেক কিছুই বলে।
হ্যাঁ হ্যাঁ ইয়েস।
সোশ্যাল মিডিয়া তো এখন বলতেছে যে নেদারল্যান্ডসের ভিসা নিতে হইলে আপনাকে সুইডিশ এম্বাসিতে যাইতে হবে, অথচ ওরা কি জানে যে নেদারল্যান্ডসের এখানে কনসুলেট আছে, এম্বাসি আছে, ওরা নিজেরাই ওদের ভিসা দেয়।
আজকের শোটা হচ্ছে খেলার, এবং আজকের শোটা যদি খেলার না হতো, খেলার না হয়ে যদি অন্য কোনো as your a greatest artist of Bangladesh, তাহলে আপনার উইটি হিউমার আরও হয়তো বা আমরা পেতে পারতাম।
হুম হুম
So that's for another show, কিন্তু এখনও পাচ্ছি এবং ওই চেয়ারের জায়গাটা আছে।
G, পারছি না।
সিরিয়াস টকে যেতে যাচ্ছি না, কিন্তু তার বড় এবারের বিপিএল, এবারের বিপিএল না, ইনফ্যাক্ট হচ্ছে প্রায় সময় আমরা এই জিনিসটা দেখি, ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক যে দলগুলো থাকে আপনার হচ্ছে আমাদের টিমগুলো, টিমের প্লেয়ারদের টাকা দেয়া নিয়ে অনেক গড়িমসি করে। অনেক সময় আপনার যারা ফরেন রিক্রুট থাকে তারাও হচ্ছে আসলে এই অভিযোগগুলো করে, এবং এবারও সেই জিনিসটাই কিন্তু আমরা দেখলাম। দুর্বার রাজশাহীর হচ্ছে প্র্যাকটিস ম্যাচ, প্র্যাকটিসে নামলো না, বয়কট করা, তারপর আজকে আবার আপনার বিশ শতাংশ টাকা দেয়া। টোটাল যে সিনারিওটা, বিসিবির দায়বদ্ধতার জায়গাটা কতটুকু মানে কতটুকু থাকছে এই জায়গায়, আবার বিপিএল এর যে হচ্ছে আপনার টোনটা থাকে, ইমেজটা থাকে, সেটা বিদেশি খেলোয়াড়দের কাছে কতটা হেউ হয়?
এটা হয় কি, আমি আপনাকে বলি, ওরা তো ওই ইনস্টলমেন্টের পেমেন্টটা করে, আর যখনই দল খারাপ করতে থাকে তখনই ইনস্টলমেন্টগুলো পিছিয়ে যায়। এজন্য একটা রুল যদি করে যে একবারে প্রথমেই পুরো টাকাটা দিয়ে দিতে হবে, তাহলে আর এই সমস্যাটা থাকবে না।
হ্যাঁ, বিভিন্ন ইনস্টলমেন্টে হচ্ছে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে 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 জিনিসটা আপনার মিডিয়াতেও আছে, ওটিটি প্ল্যাটফর্মে আপনি যদি দেখেন যে একজন আর্টিস্টকে তারা ইনস্টলমেন্টে টাকা দিচ্ছে, হ্যাঁ, তো এবং পাইতে পাইতে ছয় মাস সাত মাস লেগে যাচ্ছে একজন আর্টিস্টকে কাজ করার পরে, because এই এইটা ওইটা মানে বিভিন্ন অজুহাতে ইটা হয়।
হ্যাঁ,
আর ব্যাংকে আপনি যদি আজকে এক লক্ষ টাকা রাখেন, কালকে ওইটার ইন্টারেস্ট হয়ে কত দাঁড়াবে একটা সেভিংস অ্যাকাউন্টে, আমি একটা কথা কথা বলছি। তো এইভাবে ওরা করে কি টাকাটা আটকে রাখে আর কি। তো রাজশাহী দুর্বার রাজশাহী না দুরন্ত রাজশাহী, what ever.
এক্স্যাক্টলি, দুর্বার আছে
আচ্ছা, তো ওদের ক্ষেত্রেও সেটাই হয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে টাকা এতই কম আমাদের দেশের ওই যে সিলিংয়ের কারণে, যে অ্যালেক্স হেলসের মতো প্লেয়ারকে রংপুর রাইডার্সের চলে যেতে হলো আপনার ইন্টারন্যাশনাল ইসে খেলতে, টি টোয়েন্টি খেলতে দুবাইতে।
ফ্র্যাঞ্চাইজিগুলো, জি
Because of what? Because of money. And the franchise ক্রিকেটের সবচেয়ে বড় ইটাই হচ্ছে মানি।
ইয়েস,
আপনার সুনীল নারায়ণের মতো একটা প্লেয়ার আপনি দেখেন শুধু ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটই খেলে, কেন? Because of money. আপনার একটা টেস্টে পাঁচ দিনে যা খেলে আপনি যে টাকাটা পাবেন, তার চাইতে আপনি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ওই নিলামেই আপনি সেই টাকাটা পেয়ে যাচ্ছেন।
একটা ফ্র্যাঞ্চাইজি।
তো এই জন্য আমি বলি যে আসলে একদম প্রথমেই যদি পুরো টাকাটা সব প্লেয়ারদেরকে যাদেরকে যে যত যে চুক্তিতে হয়েছে দিয়ে দেওয়া হয়, তাহলে আর এই সমস্যাটা থাকে না। এবং এটাকে যদি ম্যান্ডেটরি করে বিসিবি, তাইলেই আমার মনে হয় এই সমস্যাটার সমাধান হবে, একদম কেটে যাবে, আর থাকবে না।
আপনাকে আজকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আমার শোয়ে আসার জন্য। And I really want to see this on television camera. I am a big fan boy of yours.
আচ্ছা,
আপনার কাজ আমার অসম্ভব ভালো লাগে। আপনার হচ্ছে as a journalist you are icon, এবং আমার কাছে তার থেকেও বেশি যে জিনিসটা কানেক্ট হয়, আপনাকে আমি প্রথম যেভাবে দেখেছি অভিনেতা হিসেবে। সো I think আপনাকে আমরা আরও বেশি চাই স্ক্রিনে, এবং আমি চাই আমাদের বিপিএল এর ক্রিকেট শোয়ে আপনাকে আমি আবারও পাবো, আপনার সময় হবে। আজকে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। And I am really happy and honoured that you give your time,
আমিও অনার্ড এবং একুশে টেলিভিশনকে আমি অনেক অনেক ধন্যবাদ দিতে চাই, তারা আজকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছে এই জন্য। আসলে আরও দুদিন আগেও ডেকেছিল, ওই দিন আমার একটা কাজ ছিল দেখে আমি আসতে পারিনি, তো আজকে এলাম।
and thank you, thank you for that.
And you are also, you are very very welcome.
ভালো থাকবেন।
থাকবে ইনশাল্লাহ।
দর্শক, Summit Group presents B P L Cric Heroes আজকে এই পর্যন্তই। ক্রিকেটের উন্মাদনা বজায় থাকুক মাঠ থেকে টিভির স্ক্রিনে, আর ক্রিকেটের সেই উন্মাদনা খবর জানতে যুক্ত থাকুন একুশে টেলিভিশনের সাথে। ধন্যবাদ।